চোরেরা কোরআনের আইনের বিরোধিতা করে, মদানুরা কোরআনের আইনের বিরোধিতা করে। কারণ কোরআনের আইন বাস্তবায়ন হলে দেশ থেকে মদ বন্ধ হয়ে যাবে, ঠিক না? চাঁদাবাজরা কোরআনের আইনের বিরোধিতা করে, কারণ দেশে যদি কোরআন চালু হয়ে যায় চাঁদাবাজের চাঁদাবাজি বন্ধ হবে, ঠিক কিনা? সুতরাং আসুন, আগামী দিনে নারীর অধিকার, পুরুষের অধিকার, যুবকের অধিকার, শ্রমিকের অধিকার, ছাত্রের অধিকার, হিন্দু অমুসলিম নাগরিকের অধিকার, সবার অধিকার আদায়ের জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য কোরআনের দিকে ফিরে আসবো সবাই। আসবো তো সবাই ইনশাআল্লাহ। হাত তুলে দেখাই সবাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলার জন্য আহ্বান করছি জননেতা এডভোকেট ফিরোজ হায়দার লাভলু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানীয় তৌহিদি মুসলিম জনতা, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত সম্মানীয় প্রধান অতিথি আমাদের প্রিয় ভাই রোকনউদ্দিন বাবুল ভাই, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান তাফসীরকারক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আমাদের প্রিয় মুফাসসির জনাব আল্লামা তারেক মনোয়ার সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সঙ্গে উপবিষ্ট ভাইয়েরা, আল্লাহ শুকরিয়া আদায় করি, দীর্ঘদিন পর খোলা মাঠে খোলা মন নিয়ে তাফসীর করার সুযোগ পাচ্ছি আমরা, আলহামদুলিল্লাহ।
সামনে দিয়ে হাঁটো না।
আজকের এই তাফসীর মাহফিলের জন্য কারো পিছনে পিছনে অনুমতির জন্য দৌড়ানো লাগেনি, ঠিক না? আজকের এই তাফসীর মাহফিলের জন্য এক সময় বাংলাদেশের তাফসীর মাহফিলের জন্য নির্দিষ্ট কিছু ব্যক্তিকে অতিথি না করলে তাফসীর মাহফিল বন্ধ করে দেওয়া হতো, ঠিক না? যাদের নামাজের সাথে সম্পর্ক নাই, যাদের রোজার সাথে সম্পর্ক নাই, যাদের কোরআনের সাথে সম্পর্ক নাই, এরকম লোকজনদেরকে তাফসীর মাহফিলের অতিথি বানাতে বাধ্য করা হতো, ঠিক না? আজকে আমাদের শহীদ আবু সাইদ এবং শহীদ মুগ্ধরা, শহীদ মিরাজ খানেরা বাংলাদেশকে দিয়েছে। আমরা এই তাফসীর মাহফিল থেকে শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে, আমিন। আমি দুটা কথা বলে আমার কথা শেষ করব। একটা কথা হলো, এই মাদ্রাসাটা এখানে হয়েছে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আমি ব্যক্তিগতভাবে এই মাদ্রাসার সঙ্গে জড়িত, এখানে সভাপতি আছে। আমরা চেষ্টা করেছি এই মাদ্রাসার শীতকালীন সময় সহযোগিতার জন্য, রমাদান মাসে সহযোগিতার জন্য এবং বিভিন্ন সময় এই মাদ্রাসার পাশে আমি থাকার চেষ্টা করেছি। আগামী দিনেও আমি থাকবো। আপনাদেরকে অনুরোধ করতেছি, এই মাদ্রাসাটাতে আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
দুই নম্বর কথা, এটা বলেই শেষ করতেছি। প্রত্যেকটা তাফসীর মাহফিল থেকে, প্রত্যেকটা মসজিদ থেকে আহ্বান আসে যে কোরআনের রাজ কায়েম করতে হবে, ঠিক কিনা? একামতে দিন বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, কিন্তু সাধারণ মানুষ মনে করে যে কোরআনের রাজ কায়েম হয়ে গেলে আমাদের কি হবে, আমি শ্রমিক আমার কি লাভ, আমি কৃষক আমার কি লাভ, আমি নারী আমার কি লাভ, আমি যুবক আমার কি লাভ? এই প্রশ্নটা সবার মাঝে আছে, ঠিক কিনা? আমি শুধু একটা লাইন বলতে চাই, কোরআন যদি কায়েম হয়ে যায়, একামতে দিন যদি বাস্তবায়ন হয়, রাসূলের আদর্শ যদি বাস্তবায়ন হয়, 1500 বছর পূর্বে মহিলাদের, নারীদের যেভাবে মর্যাদা ছিল, আগামী দিন আবার সেই মর্যাদা ফিরে আসবে, ঠিক কিনা? নারীদেরকে আদালতে মামলা করে বাপের বাড়ির সম্পত্তির ভাগ নিতে হবে না। নারীরা যদি কোরআনের পক্ষে আসে, বাপের বাড়ির সম্পত্তি রাষ্ট্র আদায় করে দেবে ইনশাআল্লাহ। কোন চাঁদাবাজি দেশে চাঁদাবাজি করতে পারবে না, সন্ত্রাসীরা সন্ত্রাসী কাজ করতে পারবে না। শ্রমিকের খেতে কাজ করবে, সেইখানে পাওনা বুঝিয়ে দেবে। শ্রমিকদেরকে গার্মেন্টসে মিছিল করে তাদের বেতন আদায় করতে হবে না। সুতরাং আমি বলতে চাই, যারা কোরআনের আইনের বিরোধিতা করে তারা চোর। কেন? যেহেতু কোরআনের আইনে বলা রয়েছে চোর চুরি করলে হাত কেটে দাও, চোরদের কোরআনের আইন বাস্তবায়ন হয়ে সমস্যা হবে, ঠিক কিনা? চোরেরা কোরআনের আইনের বিরোধিতা করে, মদানুরা কোরআনের আইনের বিরোধিতা করে, কারণ কোরআনের আইন বাস্তবায়ন হলে দেশ থেকে মদ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? চাঁদাবাজরা কোরআনের আইনের বিরোধিতা করে, কারণ দেশে যদি কোরআন চালু হয়ে যায় চাঁদাবাজের চাঁদাবাজি বন্ধ হবে, ঠিক কিনা? সুতরাং আসুন, আগামী দিনে নারীর অধিকার, পুরুষের অধিকার, যুবকের অধিকার, শ্রমিকের অধিকার, ছাত্রের অধিকার, হিন্দু অমুসলিম নাগরিকের অধিকার, সবার অধিকার আদায়ের জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য কোরআনের দিকে ফিরে আসবো সবাই। আসবো তো সবাই ইনশাআল্লাহ। হাত তুলে দেখাই সবাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।